হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজ আমি ঘুম থেকে একটু দেরিতে উঠেছি, কারণ বাইরের ওয়েদারটা এতটাই খারাপ ছিল যে সব সময় অঝরে বৃষ্টি ঝরছিল। তাই আর ছেলে মেয়েকেও আমি স্কুলে পাঠাতে পারলাম না, গাড়িকে ফোন করে বারণ করে দিলাম। আর আমার হাজব্যান্ডের এই বৃষ্টিতে কোনো কাজ হবে না, তাই আজ আমি একটু দেরিতে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পরে আমি বাসি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর আজ যেহেতু সবাই বাড়িতেই আছে, তাই ভাবলাম আজ এই বৃষ্টির দিনে একটু ইউনিক কিছু করা যাক। তাই একেবারে সকালে জলখাবার খেয়ে কোমর বেঁধে রান্নার কাজে বসে পড়েছি। আর আমি রান্না করতে ও খেতে দুটোই ভীষণ ভালোবাসি, তাই আজ কি কি রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে তোমরা দেখতে পেলে গাজর, ক্যাপসিকাম আর বিনসগুলো। তো এইগুলোকে আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে তোমরা দেখতে পেলে আমি ক্যাপসিকামটাকে এভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে আমি গাজরটাকে ছিলে এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আর যেহেতু আমার বাচ্চারা একদমই এই সবজিগুলো খেতে চায় না, তার জন্য আমি এভাবে সবজিগুলো কেটে নিই। আর বিনসগুলোকেও সেম আমি একইভাবে কেটে নিচ্ছি। তো তোমরাও চাইলে এভাবে কেটে নিতে পারো, যাদের বাচ্চা একদমই এই সবজিগুলো খেতে চায় না। তো এখানে দেখো আমার সবজিগুলো কাটা একদম কমপ্লিট হয়ে গেছে। সবজিগুলো আমি এক সাইডে রেখে আমি এইভাবে মুগের ডালটাকে ভেজে নিচ্ছি হালকা করে। এটা আমি ভেজে তুলে নিয়েছি। এরপর আমি মাছগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। তো এখানে আমি 4টে মাছ দিয়ে দিয়েছি। যেহেতু আজকে শ্বশুর মশাই মাংস খাবে কি ঠিক নেই, তার জন্য আমি দুটো মাছের ঝোল বানিয়ে নিয়েছি। দুটো মাছ আমি ভেজে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি মাংসের জন্য সব মশলা রেডি করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল।
আর এই খাঁটি সরিষার তেলটা একদম আমাদের বাড়ির খাঁটি সরিষার তেল।
আমি মাংসটা বসিয়ে দিয়েছি। এরপর আমি কাজু কিশমিশগুলো রেডি করে নিচ্ছি। তো মাংসটা আমার রান্না করা হয়ে গেছে, এবার আমি কাজু কিশমিশগুলো ভেজে নিচ্ছি। আর এখানে আমি কাজু কিশমিশগুলো তুলে নিয়েছি। এবার আমি গাজরগুলোকে এইভাবে ভেজে নিচ্ছি। তো এখানে আমি হালকা করে সব সবজিগুলো ভেজে নেবো এভাবে। এখানে আমি গাজরগুলোকে 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নিয়েছি। তারপর আমি বিনসগুলো দিয়ে দিয়েছি। তো এখানে আমি 4 থেকে 5 মিনিট এভাবে ভেজে নেব। আর এবার আমি দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো। আর এভাবে একটু ভেজে নিলে বাচ্চাদের মুখে পড়বে না, ওরা অনায়াসে খেয়ে নেবে। আর এখানে আমি সবজিগুলো সয়াবিন তেল দিয়ে ভেজে নিয়েছি, তোমরা সয়াবিন তেল দিয়ে ভেজে নেবে। এখানে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তাতে আমি 1 চামচ সয়াবিন তেল, এলাচ, দারুচিনি ও তেজপাতা আর সামান্য লবণ দিয়ে আমি ভাতটা ফুটিয়ে নিয়েছি। তো ভাতটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখানে দেখো আমি ভাতগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আর তাতে আমি দিয়ে দিচ্ছি সবজিগুলো, তারপর কাজু কিশমিশ, 1 চামচ ঘি, 1 চামচ সয়াবিন তেল আর 2 চামচ আমি এখানে দিয়ে দিয়েছি চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ভাতগুলোকে ভেজে নিয়েছি। তো এখানে দেখো আমার ফ্রাইড রাইস একদম কমপ্লিট। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো আমি আজকে ফ্রাইড রাইস বানালাম। তোমাদেরকে আমি পুরো রেসিপিটা দেখাতে পারলাম না, যেহেতু আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে তার জন্য। তো এখানে ফ্রাইড রাইসের সাথে কি কি আছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আছে মিষ্টি দই, স্যালাড, রসগোল্লা, মুগ ডাল, আর এখানে আছে কষা মাংস, ভাজা মাছ। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। Thank you.